সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আমি দেখাবো যে লম্বা আলুর জাত যেটা, এটা আমার অল্প কিছু বাড়ির আঙিনায় এটা রোপণ করেছি। দেখেন কত শতাংশ জমিতে এটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, পাতাগুলো খুব সবুজ হয়েছে, ঘন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অল্প একটু জায়গা ওই দিক দিয়ে বাকি আছে, ওইটাতেও লাগিয়ে দেব যাতে আপনার পুরো ক্ষেতটা ভরে যায়। অল্প কিছুদিন পর পর এটা আপনার পরিচর্যা করে দিতে হবে যাতে এখানে আলাদা গাছ গাছড়া না হয়। তাহলে আপনি দেখবেন এখানে খুব সুন্দর ভালো একটা পরিমাণ খাবারের জন্য যে লম্বা আলুটা সেটা হয়, আমাদের পুষ্টি চাহিদা মিটবে। আপনারা চাইলে আপনাদের বাড়ির যে আঙিনা আছে বা বাড়ির পাশে যে জমি আছে, পতিত জমি, ওইগুলোতে আপনারা খাওয়ার জন্য বা বিক্রি করার জন্য এভাবে লম্বা আলু রোপণ করতে পারবেন।